নমস্কার, ভালোবেসে ভালোবাসোর আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। এটা একটা জৈন মন্দির, বৌদ্ধ মন্দির বলতে পারি বা জৈন মন্দির। বুদ্ধ মূর্তি রাখা আছে এই মন্দিরটির মধ্যে। তো আমরা যখন অমরকণ্টক গিয়েছিলাম তখন এই মন্দিরটি গিয়েছিলাম। তো অতিরিক্ত রোদ গরমের জন্য এই মার্বেলটা এতটা গরম হয়ে গিয়েছিল যে পা রাখা যাচ্ছিল না। প্রথমে তো পা রেখে আমরা চমকে উঠি, তারপর এই যে বড় একদম ছুটতে ছুটতে একদম সোজা মন্দিরের ভিতরে গিয়ে তারপর দাঁড়াই। আর ছোটো তো গরম পায়ে যাবো না বলছিল, তারপর ওর বাবা বুঝিয়ে কোনো রকমভাবে ওকে নিয়ে বলে চল গরম লাগবে না, ভাব তাহলেই দেখবি, কোনো রকমে ওকে কোলে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যায়। তারপর আমরা এই যে মন্দিরের ভিতরে ঢুকি। তো ঢোকার পরে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, প্রত্যেকটা নিখুঁতভাবে করা কাজ, খুব সুন্দরভাবে কাজগুলো করা ছিল। মানে একটা একটা কাজ এরকম আমাদের বিষ্ণুপুরেও মন্দির আছে, আমরা দেখেছি অনেক এই ধরনের পুরনো মন্দির, আমাদের ওখানেও টেরাকোটার, যেটা সত্যিই খুব সুন্দর, কিন্তু এই কাজটা মার্বেলের উপরে অসাধারণ দেখতে লাগছিল। আমার পক্ষে যতটা সম্ভব আমি ক্যামেরা বন্দি করেছি, দেখো তোমাদের দেখাবো। খুব সুন্দর একটার পর একটা এই এই লেয়ারটা বেশি ভালো লাগছিল, মানে উপর থেকে গোলটা আস্তে আস্তে বড় হয়েছে আর একটার পর একটা লেয়ার নেমেছে, খুব সুন্দর দেখতে লাগছিল। আর পরিবেশটা এতটাই শান্ত শিষ্ট চুপচাপ ছিল যে মানে গরমের মধ্যে আমরা কিছুক্ষণ বসে যাকে বলে একটু রেস্টই করলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আসি। সাইডেই ওখানে ছিল ওই জৈনদেরই ভান্ডারা, জৈন ভান্ডারা বলে লেখা ছিল ওখানে খাবার জন্য। তখন প্রায় দুপুর হয়ে গেছিলো বলে আমরা ওখানে খাবো বলে চলে এসেছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া বলতে এমনি ওরা করে রেখেছে, পুরোপুরি ফ্রি নয়, একশো টাকা করে পার পারসন নিচ্ছিল। কিন্তু ওই একশো টাকার বিনিময়ে যে যতটা খুশি খাবার খেতে পারে, মানে যটা ওখানে ছিল রুটি ছিল, ভাত ছিল, ডাল ছিল, দুটো সবজি ছিল, আচার আর পাঁপড়। তো যে যটা খুশি রুটি নিতে পারে বা ভাতও নিতে পারে, যে যেরকম খুশি নিজের ইচ্ছে মতো খেতে পারে। তবে খাওয়ার থেকেও বড় কথা এখানে যেটা বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে পরিবেশন করা। প্রচণ্ড আন্তরিকতার সহিত এত মানুষ যে খাচ্ছে, মানে বলতে গেলে প্রায় একশো টাকায় এখন আর কি হয়, বলতে গেলে প্রায় মানে খুবই কম, খুব রিজনেবল প্রাইসেই এখানে খাবারটা আমরা পেয়েছিলাম। তো আর খাবার মানে কোয়াল কোয়ান্টিটিও খুব বেশি আর কোয়ালিটিও খুব ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম খুব সুন্দর খাওয়া দাওয়া। তো তারপর আমরা ওখানে রুটি, যে যার নিজের নিজের মতো রুটি ভাত যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে সবাই খেলো। খুব একটা বেশি ঝাল টালও ছিল না, তাই ছেলেগুলোরও কোনো প্রবলেম হয়নি। বড়োটা খেয়ে নেয়, কিন্তু ছোটোটার একটু ঝাল হলে প্রবলেম হয়, কিন্তু তার মধ্যেও সব কিছু ঠিকই ছিল। আমরা বেশ তৃপ্তি করে এখানে খেয়েছিলাম। আর এই গরম ছিল একটুখানি। চলো দেখা হবে আবার নেক্সট।